আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে রমজানের শুভেচ্ছা। আপনারা যে উদ্ভিদটি দেখছেন, এটির সাথে গ্রামগঞ্জের অনেক মানুষেরই পরিচয় রয়েছে। এই ছোট সোনালী কালারের ফলটি সুষম খাদ্য বললে কোনো অংশে কম হবে না। এই উদ্ভিদটির বৈজ্ঞানিক নাম ফেসেলিস পেরুভিয়ানা। চিলি এবং পেরুর স্থানীয় নাইটশেড পরিবারের উদ্ভিদ এটি। সেই অঞ্চলের অসংখ্য আদিবাসী আঞ্চলিক নামের পাশাপাশি একে আগুয়োমান্তে, উবিলা বা উচুবা বলা হয়। ইংরেজিতে এর সাধারণ নামের মধ্যে রয়েছে ক্যাপগুজবেরি, গোল্ডেন বেরি এবং পেরুভিয়ান গ্রাউন্ডচেরি বলা হয়। এই ফল বা উদ্ভিদটি খাওয়ার উপযোগী। এটি আপনি খালি খেতে পারেন, রান্না করে, সালাদ বানিয়ে, আচার বানিয়ে ইত্যাদি অনেক রকমে খাওয়া যায়। এই ফলটি খুবই রসালো, মিষ্টি প্রকৃতির একটি রসালো ফল। এই ফল মুখে দিলেই যেন আপনি আলাদা এক স্বাদের অনুভূতি পাবেন। মানবদেহে এই উদ্ভিদটি যে সকল উপকারে আসবে: ওজন নিয়ন্ত্রণ, হজম ক্ষমতা বৃদ্ধি, কোষ্ঠকাঠিন্য দূরীকরণ, চোখের বিবিধ সমস্যা প্রতিরোধ ইত্যাদি উপকারী রয়েছে। এই গাছের পাতার রস ও মূলের রস হাঁপানি ও শ্বাসকষ্টের জন্য অনেক ভালো কাজ করে। চুল পড়া রোধে কিংবা চুলের যত্নে এই ফলের ভিতরের অংশ টনিক হিসেবে কাজ করে। এই ফলটির প্রতি 100 গ্রাম পুষ্টিগুণে রয়েছে 53 কিলো ক্যালোরি, কার্বোহাইড্রেট 11.2 গ্রাম, ফ্যাট 0.7 গ্রাম, প্রোটিন 1.9 গ্রাম, ভিটামিন এ প্রাত্যহিক চাহিদার 4%, থায়ামিন B1 প্রাত্যহিক চাহিদার 9%, রিবোফ্লাভিন B2 প্রাত্যহিক চাহিদার 3%, নিয়াসিন B3 প্রাত্যহিক চাহিদার 18%, ভিটামিন সি প্রাত্যহিক চাহিদার 12%, ক্যালসিয়াম প্রাত্যহিক চাহিদার 1%, আয়রন প্রাত্যহিক চাহিদার 6%, ফসফরাস প্রাত্যহিক চাহিদা 3%, পানি 85.4 গ্রাম। এই ফলটি বা এই উদ্ভিদটি আপনারা যেখানেই পাবেন, এই উদ্ভিদটি খেয়ে নেবেন। এই উদ্ভিদটিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সমৃদ্ধ রসালো মিষ্টি প্রকৃতির একটি ফল। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন এবং পেজটি ফলো, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে অন্য ভিডিওতে।